গুড মর্নিং সবাইকে, welcome to my new blog. তো দেখো সকাল সকাল মাছ ফাছ নিয়ে চলে এসেছে আমার বর। আজকে রোববারের বাজার যেহেতু বাজারে গেছিলো। তো দেখো এখানে একটা বড় রুই মাছ এনেছিল ছেলের জন্য, মানে ফ্রিজে রাখা থাকে, যখন ইচ্ছা হয় ছেলেকে ভেজে দিই বা রান্না করি। তো এখানে দেখো চিংড়ি মাছও এনেছিল, বড় চিংড়ি যেগুলো হয় সেগুলো এনেছিল। আর এদিকে দেখো পমফ্রেট মাছ এনেছিল। পমফ্রেট মাছগুলো কাটা ছিল না, এগুলোকে কাটতে হবে। এমনি ধুয়ে বাটিতে করে রেখেছি, তো পরে কেটে নেবো। আর এদিকে দেখো ছোট চিংড়ি এনেছিল, পুকুরের যে চিংড়িগুলো হয় সেগুলো এনেছিল। আমার তো দেখে মাথায় হাত, মানে এতগুলো চিংড়ি আমি ছাড়াবো কি করে তোমরাই বলো, এত ছোট ছোট চিংড়ি। তো তারপর দেখো যতটা রান্না করব ততটা এখানে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মাছগুলো এখানে কেটে নিয়েছি। এবারে যতটা মাছ রান্না করব ততটা মানে রেখে দিয়েছি, আর চিংড়ি মাছও বের করে নিয়েছি। বাদ বাকিগুলো এখানে দেখো ডিব্বায় ভরে ডিব্বায় ভরে নিয়েছি। এবারে ফ্রিজে এগুলো রেখে দেবো। বাদ বাকি মানে যখন রান্না করব ইচ্ছে ইচ্ছে হলে বের করে করে নেবো। তো বড়টাতে দেখো রুই মাছটা রেখেছি, মিডিলেরটাতে ছোটো চিংড়িগুলো, আর উপরেরটাতে বড় চিংড়িগুলো বের মানে বের করে নিয়েছি, সব আলাদা করে এবার রেখে দেবো। তারপর দেখো এখানে আমি সবজি কাটতে বসে গেছিলাম। আজকে সবজি সেরকম কিছু কাটার নেই অবশ্য, মানে আজকে এঁচোড় দিয়ে চিংড়িটা বানাবো, তার জন্য এঁচোড় তো বাজার থেকে কেটেই এনেছে। আর আমি এখানে দেখো উচ্ছে কাটতে বসে গেছিলাম। এখানে দেখো কটা উচ্ছে কাটার পরে দেখো এই উচ্ছেটা একদম মানে পোকা, দেখো তোমাদের কতটা দেখাতে পারছি জানি না, উচ্ছেটা পুরো পোকা ভর্তি। তো এই উচ্ছেটা তো আর কাটা যাবে না, উচ্ছেটা পুরো নষ্ট। যতটা উচ্ছেই হয় ততটাই মানে ভেজে নিয়েছি। আলুটা একটু বেশি করে দিয়েছি, আলু আর উচ্ছেটা দেখো তারপর ভেজে নিচ্ছিলাম ভালো করে। প্রথমে আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, একটু নরম হয়ে যাওয়ার পরে তারপরে মিডিয়ামে দিয়ে আমি হালকা করে ভাজা করে নেবো। তারপর দেখো এখানে এঁচোড় চিংড়িটা করছিলাম। এঁচোড় চিংড়িটা মানে বেশি কিছুই করিনি, চিংড়িগুলোকে আগে ভেজে নিয়েছিলাম, তারপরে তেলের মধ্যে পেঁয়াজ ফোড়ন দিয়ে আমি মানে এটাকে এঁচোড়টাকে দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছিলাম। ঢাকা দিয়ে দু তিন মিনিট লো ফ্লেমে ভালো করে ভেজে নিয়েছিলাম। আর আলুটাকে আমি তার আগে ভেজে তুলে নিয়েছিলাম বাটিতে। তারপর দেখো এখানে রান্না করতে করতেই বর চলে এসেছিলো। তো পমফ্রেট মাছ ভাজা হয়ে গেছিলো, পমফ্রেট মাছটা সর্ষে দিয়ে বানাবো। তো এখানে দেখো পমফ্রেট মাছ ছেলে আর বাবা মিলে দুজনে মিলে খাচ্ছে। তাই আমি বললাম তুমি হাতটা সরাও, কি খাচ্ছ দেখাই যাচ্ছে না। তো এখানে দেখো তুলে দেখাচ্ছিলো আমার বর যে পমফ্রেট মাছ খাচ্ছে। আর এখানে দেখো কাঁটাটা আমার খেতে ভালো লাগে, মানে নরম কাঁটা যেহেতু চিবাতে ভালো লাগে, তো তার জন্য কাঁটার একটা মাছের কাঁটা আমি নিয়ে নিয়েছিলাম। মাছও ছিল, অল্প একটু মাছ ছিল, তো ওইটা আমি মানে মাছটা খেয়ে কাঁটাটা চিবাচ্ছিলাম। তো এখানে দেখো তারপরে মাছ মানে রান্না আমার হয়ে গেছিলো মোটামুটি। পমফ্রেট মাছটা মানে সর্ষে দিয়ে ঝাল বসিয়ে দিয়েছিলাম, ঝোলটা ফুটছিলো, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে এখানে দেখো আমি মানে দু তিন মিনিট মতো আমি লো ফ্লেমে একটু ফুটিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে সর্ষে দিয়ে পমফ্রেটের ঝাল। অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিলো, তো আজকে বানিয়ে নিলাম। তারপর দেখো রান্না টান্না করে আমি এখানে পুরো স্ল্যাবটাকে পরিষ্কার করেছিলাম। মানে সবসময় না রান্না করতে করতে কিছু রান্না মানে হাত লেগে হয়তো পিছনে চলে যায়, খুন্তি দিয়ে পিছনে পড়ে যায় গ্যাসের পিছনে।
তো অনেক দিন ধরেই ভাবছিলাম পরিষ্কার করব। এখানে দেখো ওভেনটা আমার বর নিচে নামিয়ে দিয়েছিল। এই ওভেনটা অনেকটা ভারী, দেখতে মানে কীরকম লাগছে জানি না, কিন্তু অনেকটা ভারী, তার জন্য আমি নামাতে পারি না। তো আজকে বর যেহেতু ঘরে ছিল ওই জন্য ভেবেছিলাম আজকে এই কাজটা করব, তো রান্নাবান্না করে আজকে ওই জন্য ওই কাজটাই করে নিচ্ছিলাম। তারপর দেখো এখানে খেতে বসে গেছিলাম, ছেলেকে আগে খাইয়ে দিয়েছিলাম, ছেলের জন্য চিংড়ি ভাজা করেছিলাম, চিংড়ি উচ্ছে আলু ভাজা দিয়ে ওকে আগে খাইয়ে দিচ্ছিলাম। তারপর এখানে দেখো আমি এঁচোড় চিংড়িটা দিয়ে খাচ্ছিলাম, মানে দু তিন দুবার আমি অন্তত নিয়েছিলাম অল্প অল্প করে, এত টেস্টি হয়েছিল তোমাদেরকে কি বলবো। মানে চিংড়িটা ছোটো চিংড়ি হলো পুকুরের চিংড়ি বলে এতটা টেস্ট হবে আমি ভাবতে পারিনি। আর একটু কষিয়ে যেহেতু বানিয়েছিলাম রান্নাটা একটু স্পাইসি করে, কালার দেখে তোমরা বুঝতেই পারছো যেহেতু এটা কিন্তু কোনো কালারের কালার মানে কাশ্মীরি কাল লঙ্কা আমি গুঁড়ো দিইনি, পুরো লঙ্কা গুঁড়োরই কালার পুরোটাই। তো যাই হোক, পেটের অবস্থা তো খারাপ হবেই সেটা তো জানি, কিন্তু খাবারটা খুব টেস্টি হয়েছিল। তোমরা কে কে এরকম ঝাল খাও আমাকে একটু কমেন্টে জানিও, আমি কিন্তু এরকমই ঝাল খাই প্রায়। তারপর সন্ধ্যাবেলা দেখো এখানে ছেলেকে আমি সুজি বানিয়ে দিয়ে খাইয়ে দিচ্ছিলাম। আর এখানে বর দেখো আমার জামা কাপড় বের করছিল, কারণ পরের দিনে আমাদের একটু বিয়েবাড়ি যাওয়ার আছে, বিয়েবাড়ির নেমন্তন্ন আছে, তো তার জন্য। আর রাত্রিরে দেখো এখানে খাবার নিয়ে চলে এসেছিলাম, রাইস বানিয়েছিল দিদি, পাঠিয়েছিল সকালে, আর চিকেন বানিয়েছিল, তো চিকেন আর ফ্রাইড রাইস দিয়ে আজকে রাতের ডিনারটা সারলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আজকের ব্লগটা এতটাই, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।